আর আমরা সেই রঙ্গমঞ্চের এক একজন অভিনেতা। তো এই অভিনয় জানা একজন অভিনেতা বা সুপারস্টার কেন সব থেকে শ্রেষ্ঠ পাত্র, সেটা নিয়ে কিছু নাটকীয় যুক্তি দিই। সাপোজ ধরুন আপনি একজন অতিরিক্ত আহ্লাদী স্ত্রী, আপনার রান্নার হাত মোটামুটি ওই কাঁঠালের বার্গার কিংবা মিষ্টি কুমড়ার বেগুনির মতো। তবুও আপনার খুব মন চেয়েছে যে আপনার স্বামীর জন্য রান্না করবেন, রান্না করেছেন। এখন আপনার রান্না দিয়ে বায়োওয়েপন বানানো যেতে পারে, কিন্তু সেটা মুখে তোলার যোগ্য হয়নি। এখন সেই খাবার খেয়ে যদি আপনার স্ত্রী, সরি, আপনার হাজবেন্ড যদি একজন ডক্টর হন, তাহলে তিনি কি বলবেন? তিনি ফার্স্টেই বলবেন যে তোমার খাবার খেয়ে আমার মুখের স্যালাইভারি এনজাইম আর কাজ করছে না, তবে কেমন যেন একটা ইনফ্লেমেশন বোধ করছি জিহ্বাতে। তো এই শুনে নিশ্চিত আপনার মেজাজ বিগড়ে যাবে। যদি তিনি একজন ইঞ্জিনিয়ার হতেন তাও বিশেষ লাভ হতো না, তিনি খেতেন কম, মাপতেন বেশি। প্রথমেই বলতেন যে ভাতের ফ্রিকশনটা ঠিক ঠিক মতো হয়নি, এছাড়াও ডালের সাথে সবজির ভিসকোসিটি বা সান্দ্রতা ম্যাচ করছে না, আর খাবার এত গরম কেন, এখানে আমি কোনো থার্মোডাইনামিক লয়ের বাস্তবায়ন খুঁজে পাচ্ছি না। এই শুনে কিন্তু আপনার মেজাজের ব্যালেন্স বিগড়ে যেত। যদি আপনার হাজবেন্ড একজন পলিটিশিয়ান হতেন তাহলে অবশ্যই একটু বেশি এফোর্ট দিতেন। তিনি হয়তো বলতেন যে তোমার আলু ভাজির মধ্যে আমি দেশপ্রেম এবং মানব সেবার গন্ধ খুঁজে পাচ্ছি, কিন্তু এই আলু ভাজির মধ্যেই নাকি বিরোধী দল ষড়যন্ত্রের গন্ধ পেয়েছে। না, বিষয়টা মূলত এরকম যে আপনার হাজবেন্ড আপনার রান্না করা খাবারের দুর্গন্ধের গন্ধ পেয়েছে, কিন্তু যেহেতু তিনি বাংলাদেশের রাজনীতিবিদ তাই বিরোধী দলের উপর দোষ চাপিয়ে দিয়েছে। আচ্ছা, এখন এখানেই একজন অভিনেতা যদি আপনার অখাদ্য রান্না মুখে নেন, তার মুখের মধ্যে মোটামুটি বমি হওয়ার মতো একটা উদ্রেক তৈরি হবে। তবুও তিনি বলবেন, তোমার হাতের এই রান্না খাওয়ার জন্যই তো আমার জন্ম হয়েছিল, এই রান্না আমার মুখের মধ্যে স্বাদের বিস্ফোরণ ঘটাচ্ছে, তুমি কেন বাংলাদেশের সেরা রাঁধুনি প্রতিযোগিতার প্রথম হলে না? এই শুনে আপনি আইসক্রিমের মতো গলে যাবেন। কিন্তু অন্য তিনজনের যেই বাজে কথা তাতে আপনি রেগে গেছেন। আপনার রাগ ভাঙানোর জন্য কিন্তু এই ডাক্তার বা ইঞ্জিনিয়ার বেশি কিছু করবে না, বড়জোর কি করতে পারে, একটা সরি বলতে পারে, যদি তার মতিভ্রম হয় একটা গোলাপ দেবে। কিন্তু যদি আপনার হাজবেন্ড হয় একজন সুপারস্টার অ্যাক্টর, তাহলে আপনি যখন মন খারাপ করে থাকবেন, হুট করে দেখবেন ব্যাকগ্রাউন্ডে কোথা থেকে যেন করুণ ভায়োলিনের সুর বাজছে। দেখবেন হুট করে জানলাগুলো খুলে যাচ্ছে, বিষণ্ণ দমকা হাওয়া এসে আপনাকে ছুঁয়ে যাচ্ছে। তখন আপনি ভেজা ভেজা চোখে কাঁপা কাঁপা কণ্ঠে আপনার স্বামীর দিকে তাকাবেন, তাকিয়ে বলবেন, তুমি আমার সাথে কথা বলো না। এই শুনে আপনার স্বামী বলবে, তোমার কণ্ঠের সুরে মুগ্ধ মাতাল আমার মন, তোমার কণ্ঠ না শুনলে কষ্ট লাগে সারাক্ষণ। এই শুনে আপনি মোটামুটি গলে যাবেন। তারপর দেখবেন ব্যাকগ্রাউন্ডের যেই করুণ সুর ছিল সেটা রোমান্টিক সুরে কনভার্ট হয়ে গেছে।
তারপর আশপাশ থেকে মোটামুটি গোলাপের পাপড়ি ঝরে পড়া শুরু করেছে। তখন আপনার রিয়েল লাইফও মনে হবে করণ জোহরের সিনেমার মতো। এখন ধরুন এইটা শুধু একমাত্র সুবিধা নয়, আপনি যদি একজন সুপারস্টারের ওয়াইফ হন তাহলে যখন আপনি বাজারে যাবেন, ধরুন আপনি বাজারে গেছেন এবং দোকানদারের কাছ থেকে সবজি কিনতে গেছেন, সে প্রথমে আপনাকে দেখে চোখ বড় বড় করে ফেলবে, তারপরে বলবে আরে ম্যাডাম আপনি, আমার কত বড় সৌভাগ্য আপনি আমার দোকানে এসেছেন, আজ তো আপনার কাছ থেকে টাকা নেবই না, উল্টো আপনাকে 5 কেজি ধনে পাতা আমি ফ্রিতে দিব। এখন আপনি বলবেন যে 5 কেজি ধনে পাতা দিয়ে আমি কি করব? তখন তিনি গর্বিত হয়ে বলবেন যে আপনার জামাই আজকে থেকে 1 বছর আগে 12টা বেজে 45 মিনিটে আমার দোকান থেকে 20 টাকার ধনে পাতা নিয়ে আমাকে ধন্য করে গেছিল, সেই জন্য আমি আজকে আপনাকে ধনে পাতা ফ্রিতে দিচ্ছি। এখন আপনি ধনে পাতা নিয়ে গেলেন কোনো একটা রেস্টুরেন্টে, সেখানে যে যখন আপনি খেতে বসবেন সেখানকার ওয়েটার তো দূরে থাক, সম্পূর্ণ ম্যানেজার কমিটি চলে আসবে আপনাকে খাবার দেওয়ার জন্য। তারা বলবে ম্যাডাম আপনার কাছ থেকে টাকা নিতে পারবো না, যদি পারেন একটা অটোগ্রাফ দিয়ে যাবেন। তারপর আপনার হাতে বিরিয়ানির প্লেটটা এমনভাবে তুলে দেবে যেন আপনাকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দিচ্ছে। তারপর আপনি বের হয়ে যখন রাস্তায় যাবেন, রাস্তার লোকজন কেউ আপনার দিকে ফুল ছুঁড়ে মারছে, কেউ আপনার সাথে সেলফি তুলতে চাচ্ছে, কেউ সরাসরি ফেসবুক লাইভে চলে যেয়ে আপনার হাঁটার সরাসরি লাইভ সম্প্রচারণ ঘটাচ্ছে। আপনি বাসায় এসে হাঁপ ছেড়ে বাঁচবেন, তারপরে বলবেন উফ আর পারি না, এই সুপারস্টারের বউ হওয়াটা মোটামুটি বাজারে গেলেও একটা কোনো একটা সিনেমার প্রিমিয়ার শোয়ের ফিলিংস দেয়। আচ্ছা, একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ারকে ঠিক কতজন চেনেন বলুন তো? কিন্তু একজন সুপারস্টার অ্যাক্টরের জন্য সবাই পাগল। আবার আপনার যদি জ্বর হয়, আপনার হাজবেন্ড ডাক্তার হলেও আপনার জ্বর সারানোর জন্য তাকে দিতে হবে প্যারাসিটামল, নাপা, নাপা এক্সট্রা, এই ট্যাবলেট, সেই সিরাপ, কত কিছু। বাট আপনার হাজবেন্ড যদি একজন সুপারস্টার হয়, তার জাস্ট একটা ফ্লাইং কিসই যথেষ্ট। আর আপনি যদি তাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে বলেন, আপনার ডাক্তার হাজবেন্ড আপনাকে নিয়ে যাবে কোথায়? তার চেম্বারে বা ওটিতে। সেখানে আপনি কি করবেন? যদি আপনার হাজবেন্ড একজন ইঞ্জিনিয়ার হয়, তাহলে সে আপনাকে কোনো একটা কনস্ট্রাকশন সাইটে নিয়ে যাবে। সেখানে যেয়ে দেখবেন যে মোটামুটি বাতাস খাওয়ার চেয়ে ধুলাবালি বেশি খাচ্ছেন। তবে পলিটিশিয়ান যদি হয় আপনার হাজবেন্ড, সে আপনাকে মোটামুটি সিঙ্গাপুর, দুবাই, লন্ডন, প্যারিস বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেবে, কিন্তু নিয়ে যাবে না। কারণ বাঙালি রাজনীতিবিদরা শুধু প্রতিশ্রুতি দেন, কখনো কাজ করেন না। এখন আপনার হাজবেন্ড যদি হয় একজন অ্যাক্টর, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা দিন সিনেম্যাটিক কাটবে। আপনি আজকে রেড কার্পেটে হাঁটবেন, কালকে কান চলচ্চিত্র উৎসবে যাবেন। ইভেন আপনি যখন আপনার হাজবেন্ডের সাথে সেলফি তুলতে যাবেন, তখন দেখবেন যে আপনার ডাক্তার হাজবেন্ডের মাথায় একটাও চুল নাই, সারা জীবন গাইটন গ্যানন দত্ত পড়তে পড়তে মাথা পুরো স্টেডিয়াম হয়ে গেছে। আপনি আবার যখন ছবি তুলতে যাবেন আপনার ইঞ্জিনিয়ার হাজবেন্ডের সাথে, তখন দেখবেন যে কনস্ট্রাকশন সাইটে কাজ করতে করতে তার বডিতে আরবিসি থেকে ধুলাবালির পরিমাণ বেশি হয়ে গেছে, তার চুলের দিকে তাকালে মনে হয় এটা কোনো মরুভূমি। কিন্তু আপনার হাজবেন্ড যদি একজন অভিনেতা হন, তিনি কি করেন? তিনি 24 ঘন্টা 25 ঘন্টা মেকআপ করেন, প্রত্যেক ঘন্টায় 3 বার করে দিনে 36 বার চুল স্টাইল করেন। তখন তার রূপের ঝলকে আপনি যেমন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন, তেমনি আপনার ক্যামেরার ফ্ল্যাশ পর্যন্ত ঝলসে যাবে। তাই বর্তমানে আমি যে কথাটি বলতে চাই, ওই সব পুরাতন ডাক্তার ইঞ্জিনিয়ারের দিন শেষ, সুপারস্টার পাত্রের বাংলাদেশ।